এবারে সিম্পল রেসিপি, আমি সিম্পলভাবে তো রান্না করব চিকেন। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করেই গরম করে নিয়েছি। পেঁয়াজগুলোকে লালভাবে ভাজবো, লাল করে ভাজতে থাকি, তারপরে আসছি। এদিকে পেঁয়াজ আর না সরি এখানে রসুন আর আদা নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। ধুর, কিছুই মনে থাকে না, একটা বলতে আরেকটা বলে ফেলি, তোমরা কিছু মনে করো না। এবার দিয়ে দিলাম টমেটো। আমার এই ছেলে বলে সারাদিন ফোন করতে ফোন ফোন নিয়ে বসে থাকতে থাকতে তোমার মাথাটাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, সারাদিন ফোন ফোন ফোন, এর লাইফ তার লাইফ করে। সত্যি আজকে তোমাদের রসুন আর আদা বলতে গিয়ে আমি পেঁয়াজ বলে ফেললাম, কি করি বলো, আর পারি না। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার মাংসগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখার জন্য মাংসতে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা আমি ঢাকা অবস্থাকেই শুকিয়ে নেব। তাহলে আবার ঢাকা দেওয়াই থাকলো, মাংসটা ভালো করে সুসিদ্ধ হয়ে নিক, তারপরে আবার আসছি। দেখো আমার তৈরি মাংস। ব্যানার্জি বাবু যেহেতু পছন্দ ঝাল পছন্দ করে না, ওই জন্য আজকে একটু লঙ্কাই দিইনি। ও যেভাবেই রান্না করি ওর ঝাল লেগে যায়, ওই জন্য ঝাল ছাড়া চিকেন করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার চলে আসবো কোনো একটা রেসিপি নিয়ে।